Have you ever wondered why the rich getting richer, the poor stay poor, and the middle class always struggle in between? Because each of them spends money differently. See, the rich buy assets, the poor only have expenses, and the middle class, they buy liabilities while thinking that they're buying assets. এখন প্রশ্ন হলো, এই তিনটির পার্থক্য কি? সি, asset মানে এমন কিছু যা আপনার পকেটে টাকা এনে দেয়, আর লাইবিলিটি মানে এমন কিছু যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। So it's simple, money incoming and money outgoing. Poor মানুষ যত টাকা পায়, মাস শেষে সব খরচ হয়ে যায়। ফুড, রেন্ট, বিলস সবই expense. Their money flows out every month. And the middle class, তারা ইনকাম একটু বেশি করে, কিন্তু ভুল করে লাইবিলিটিসকে asset ভেবে খরচ করতেই থাকে। তারা ভাবে নিজের বাড়ি, নতুন একটা গাড়ি, এগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট। কিন্তু ইন রিয়েলিটি এই ধরনের ইনভেস্টমেন্ট পকেট থেকে কেবল টাকা বেরই করে নিয়ে যায়। আর ফাইনালি রিচ মানুষ, তারা প্রথমে asset কিনে, যেমন business, real estate property, virtual real estate বা রিয়েল ইনভেস্টমেন্ট। এই অ্যাসেটগুলো প্রতি মাসে তাদেরকে ক্যাশ ফ্লো এনে দেয়, মিনিং মানি ইনকামিং। তারপর সেই টাকা থেকে তারা লাক্সারি আইটেমস কিনে। Do you see the difference? So remember this rule: poor spend money, middle class owe money, R rich grow money. আজ থেকে কিছু কিনতে গেলে নিজেকে আগে এই প্রশ্নটি করুন, আমি যেটা কিনছি সেটা কি আমার পকেটে টাকা ঢোকাচ্ছে নাকি বের করে নিচ্ছে? এই প্রশ্নটা নিজেকে আপনি যদি করতে পারেন, তাহলে আপনার মাইন্ডসেট বদলে যাবে আর একদিন আপনার ক্যাশ ফ্লো বদলে যাবে। আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন কোন জিনিসটা আমার টাকা বের করে নিচ্ছে আর কোন জিনিসটা আমার পকেটে টাকা এনে দিচ্ছে। ইভেনচুয়ালি রিচ পিপলের মতো আপনিও চিন্তা করতে পারবেন যে আমি কোন একটা লাক্সারি আইটেম যদি কিনতে চাই, তাহলে প্রথমে আমার ফিগার আউট করতে হবে আমি কিভাবে এটাকে ফাইন্যান্স করব, মিনিং কোথায় ইনভেস্ট করব যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট দিয়ে আমি যে লাক্সারি আইটেমটি কিনতে চাই সেটাকে এফোর্ড করতে পারবো। That's all. Thank you so much. আসসালামু আলাইকুম।